बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি জ্যোতি। আমাকে কফি শপের নাম্বার দিয়ে বলছিলেন আমার কোনো প্রয়োজনে যেন আমি আপনাকে ফোন দেই। আমাকে একটা হেল্প করতে পারবেন?
জি বলুন।
বাবা জোর করে আগামীকাল আমাকে ওই ছেলের সাথে বিয়ে দিবে, কিন্তু আমি কোনোভাবেই ওই ছেলেকে বিয়ে করতে চাই না। আর ওকে যদি বিয়ে করতেই হয় তাহলে আমার সুইসাইড করা ছাড়া আর কোনো অপশন থাকবে না। আজকে রাতে আমার বাসা থেকে বের হতে হবে, কিন্তু আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আপনি কি কয়েকটা দিন আমাকে কোথাও থাকার ব্যবস্থা করে দিতে পারবেন প্লিজ?
আপনি এসব কি বলছেন জ্যোতি? আপনি এই ধরনের কোনো কিছু করলে আপনার বাবা মা কষ্ট পাবে। আমি কি আপনার বাবা মার সাথে কথা বলবো?
না না, বাবা আপনার কথা শুনবে না। আপনি কথা বললে উল্টো আরো সমস্যা বাড়বে। আপনি আমাকে হেল্পটা করতে পারবেন কি পারবেন না সেটা বলেন। আর আপনি যদি না পারেন তাহলে আমি আমার মতো বের হয়ে যাব।
একটা সেকেন্ড।
ना जुदा हो सके, दिल में है जिंदा हर घड़ी तू कहीं।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু শান্ত হন, বলেন কখন কোথায় আসতে হবে।
আপনি রাত 12টার দিকে আমার বাড়ি গেটে আসবেন। আমার বাসা হচ্ছে গিয়ে উত্তরা।
ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ।
मेरी तमन्नाओं का एहसास तुम, मैं कहीं भी रहूं मेरे आस पास तुम। खुदा जाने, खुदा जाने, खुदा जाने, एक पल भी तुमसे दूर जा ना सके। होके जुदा हम
আপনাকে কি কঠিন কোনো সমস্যায় ফেলে দিলাম?
সমস্যা মনে হলে কি আপনাকে নিতে আসতাম?
भुला ना सके, होके ना जुदा हो सके।
আচ্ছা, এই গাড়িটা কার?
আমার এক বন্ধু।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
কেন, ভয় লাগছে আপনার?
না, ওইরকম কিছু না, এমনিই জিজ্ঞাসা করলাম।
আমার এক বন্ধু তার ওয়াইফ নিয়ে থাকে, আমরা ওখানে যাচ্ছি।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছেন?
আমার ফ্যামিলির সবাই।
ও, আপনার ফ্যামিলির সবাই গ্রামে থাকে আর আপনি মেসে থাকেন, তাই তো?
আপনি বিয়ে করেছেন?
আমার মতো একজন সামান্য কফি শপের ওয়েটারকে কে বিয়ে করবে?
আপনার গার্লফ্রেন্ড আছে?
না, তেমন কাউকে পাই। কি ব্যাপার, আপনি হাসছেন কেন?
না, আপনার মতো একটা ছেলে গার্লফ্রেন্ড নেই।
ওই ছেলেটার সাথে আপনার কতদিনের রিলেশন?
তার সাথে আমার কোনো রিলেশন ছিল না, এখনো নেই।
তাহলে তাহলে আপনার ফ্যামিলির পছন্দ করা ছেলে উনি?
হ্যাঁ, ওর বাবা আর আমার বাবা বন্ধু, আর তাদের বন্ধুত্বের বলি হচ্ছে আমি।